হাওড়ার এক ব্যবসায়ীর পচাগলা দেহ উদ্ধার হল হুগলির চন্দননগরে চন্দননগর থানার অন্তর্গত বেশোহাটা এলাকায় একটি আবাসনে তলা থেকে দেহটি উদ্ধার করে পুলিশ জানা গেছে মৃতের নাম ওয়াসিম আকরাম বয়স তিরিশ বছর বাড়ি হাওড়ার গোলা বাড়ি এলাকায় পরিবার সূত্রে খবর স্টোনের ব্যবসা করতেন ওয়াসিম ব্যবসার সূত্রেই চন্দননগরের বাসিন্দা কাজী মহর্ষির নামে এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়েছিল ব্যবসায়িক লেনদেনের জন্য গত আঠাশে সেপ্টেম্বর বাড়ি থেকে বেরিয়েছিলেন ওাসিম কিন্তু তারপর থেকে তাঁর আর কোনো খবর মেলেনি থানা সহ বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি করে হদিশ মেলেনি ও সেদিন থেকেই তাঁর ফোন সুইচ অফ পাওয়া যায় এরই মাঝে খবর পাওয়া যায় যে চন্দননগরের একটি ফ্ল্যাটে ওয়াসিমের গলা দেহ উদ্ধার হয়েছে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে হাজির হন বাসিমের পরিবারের সদস্যরা তাদের অভিযোগ বাসিমকে নৃশংসভাবে খুন করা হয়েছে একেবারেই পরিকল্পনা করেই মার্ডার করা হয়েছে তাই যারা যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের প্রত্যেকেরই কঠোর শাস্তি দিতে হবে সবকে উঠনা চাই अब उसका कौन कौन मामा है क्या है उतना हमको नहीं पता है हम इस आदमी को ज्यादा जानते भी नहीं है मेरा भाई भी ज्यादा नहीं है मेरा भाई इसको एक से डेढ़ महीना या शायद लोग बोलते हैं दो महीना जाना उससे ज्यादा कोई जितना भी बोले हम नहीं मानेंगे मेरा भाई हमको एक एक बात बताता था समझ में आया और उसका बहुत बेदर्दी से मर्डर हुआ है हमको इंसाफ चाहिए हमको कुछ नहीं बोला आज तक कभी भी कहीं भी जाता है ना नहीं बोलता है और ये फर्स्ट टाइम इतना रुपया का माल लेकर के नहीं इससे भी ज़्यादा ज़्यादा का माल लेकर के आता है और सही सलामत वो घर पहुंच जाता है इसके साथ जो मर्डर हुआ है पूरा प्लानिंग हुआ है और उसको सनी सैटरडे को जाने वाला था लेकिन उसके वो कॉल किया तो बोला कि हम आ जाए तो मोहसिन बोलता है अरे इतना देर हो गया अक्रम भाई अभी मत आओ तुम संडे को सुबह सुबह हो गए रात में बैठ के पूरा प्लान सेट कर लिया आदमी उदमी सेटिंग कर लिया इसलिए एक आदमी का काम नहीं है मेरा भाई को पूरा प्लानिंग के साथ मारा गया है और उसका हाथ पैर मुंह पूरा बांध दिया गया है उसके जब मेरा जितना दाढ़ी है মন্দির নগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়াল থাবা রেস্টুরেন্ট লজে আমাদের এসি রুম এবং এসি ব্যাংক উপভোগ করুন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর কাবাব বিরিয়ানি সহ আরো নানান খাবার তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায় আমাদের ঠিকানা খরকাশুলি মরার বিষ্ণুপুর বাঁকুড়া যোগাযোগ নাম্বার সেভেন অথবা যোগাযোগ করুন সিক্স টু এই নাম্বারে